মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলার মালখানগর ইউনিয়নে মালখানগর উচ্চ বিদ্যালয় বেলা 10টায় অর্ধবার্ষিক পরীক্ষার ফল প্রকাশ, জিপিএ-5 প্রাপ্ত এসএসসি পরীক্ষার্থীদের সংবর্ধনা, অভিভাবক সমাবেশ 2025 এবং অগ্নি নির্বাপক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির ১ নং সদস্য, মুন্সিগঞ্জ ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি আলহাজ শেখ মোহাম্মদ আবদুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী, সাংগঠনিক সম্পাদক হাজী নূর হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, স্পেন প্রবাসী ব্যবসায়ী শাহ আলম শেখ, মালখানগর ইউনিয়ন বিএনপি সভাপতি আখতারুজ্জামান টিটু, সাধারণ সম্পাদক খোরশেদ আলম, সিরাজদিখান উপজেলা যুবদলের সদস্য সচিব শাহাদাত শিকদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন সহ স্থানীয় বিএনপি নেতৃবৃন্দরা। অনুষ্ঠানে এসএসসিতে বিদ্যালয়ে জিপিএ-5 প্রাপ্ত ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় সম্মাননা ক্রেস্ট ও নগদ অর্থ। এ সময় জুলাই আন্দোলনে আহত এক ব্যক্তিকে চিকিৎসার জন্য নগদ অর্থ তুলে দেওয়া হয়। অনুষ্ঠান শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে স্কুলে শেখ মোহাম্মদ আবদুল্লাহর নেতৃত্বে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের মাঝে অগ্নি নির্বাপন সরঞ্জামাদি বিতরণ ও সচেতনতামূলক অগ্নি নির্বাপন প্রশিক্ষণ প্রদান করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মালখানগর উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি সিরাজদিখান উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সুমন এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মালখানগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঞ্জুরুল আলম।
রক্ষা করা যায়। আমরা সব ছাত্রছাত্রী এবং এলাকার মুরব্বীরা সবাই দেখতে পারছি তো, সবাই বুঝতে পারছি কিভাবে আগুন কোনো যাই সাবো না, কোনো বাঘ ভাল্লুকও না, আগুনকে যে কোনো প্রকারই হোক নিবানো যায় যদি সময় মতো কাজ করা যায়। আপনারা দেখলেন ছোট ছোট বাচ্চারা একটি গ্যাস সিলিন্ডারের মাধ্যমে কিভাবে আগুনকে সে নিভাইতে পারলো। তো এইভাবে আগুন লাগার সাথে সাথে যদি আমাদের পাশে এই জিনিসগুলো থাকে তাহলে কিন্তু আমাদের বিশাল ক্ষতি থেকে আমরা নিজের জানকে বাঁচাইতে পারবো, নিজের মালকে বাঁচাইতে পারবো। 1-1.5 হাজার ছাত্রছাত্রী আছে, কয়েক হাজার গার্জেনরা আছে, সবাই কিন্তু দেখলেন আগুন কাউকে কামড় দেয় নাই, আগুন কাউকে মারে নাই। তাহলে কেন আমরা আগুনকে ভয় পাবো? আগুনকে অবশ্যই আমরা নিজেরা কন্ট্রোল করতে পারবো। আগুনকে আমরা যেন ভয় না পাই, আগুনকে যেন আমরা কন্ট্রোল করতে পারি। কিসের মাধ্যমে? এই আগুন নিভানোর জিনিস আছে, সেই ধাতবের মাধ্যমে, সেই গ্যাসের মাধ্যমে আমরা পাশে রাখলেই আগুনকে আমরা কন্ট্রোল করতে পারবো।
Report Farhad Hossain Jony, NAN TV, Munshiganj.